উলিপুরে মৌসুমে ভুট্টা চাষে আগ্রহ বাড়ছে কৃষকদের। উলিপুর প্রতিনিধি আবু রাহান আলীর প্রতিবেদনে দেখুন বিস্তারিত। কুড়িগ্রামের উলিপুর উপজেলায় চলতি মৌসুমে ভুট্টা চাষে আগ্রহ বেড়েছে কৃষকদের মধ্যে। বিশেষ করে উলিপুর পৌরসভার ৭ নম্বর ওয়ার্ডের নোসনার ডোবা এলাকায় অধিকাংশ জমিতেই ভুট্টা চাষ করতে ব্যস্ত সময় পার করছেন চাষিরা।
আসসালামু আলাইকুম। আচ্ছা, কাজ বাজ ভালো চলছে, তাছাড়া ভুট্টা আবাদ খুব ভালো হইতেছে। অন্য অন্য বার থেকে এবার জমি অনেক বেশি, আলাদা আরও বেশি হবে। আর ভুট্টের রং চেহারা খুব ভালো দেখা যায়, খুবই ভালো ফলন ভালোই হবে। এবার 5 থেকে 6 একর জমি।
বিলের মধ্যে অনেক পরিমাণ ভুট্টা চাষ হয়েছে। এই ভুট্টা চাষ করার জন্য আমাদের মতো দিনমজুর খেটে খাওয়া মানুষেরা অনেক ভালো হয়েছে, কারণ দিনমজুর এই সময় কোনো কাজ কাম থাকে না। এই ভুট্টা চাষের কারণে এখন সব লোক এখন কাজ পাইতেছে। এখন আশা করা যায় সামনের বছর এই ভুট্টা দেখে এখন সবাই অনেক ভুট্টা চাষে আগ্রহী হয়ে যাবে।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জাকারিয়া। আমি গ্রাজুয়েশন পাস, অ্যাকাউন্টিং ফিন্যান্সে স্নাতক। কোনো চাকরি বাকরি না পেয়ে শেষ পর্যন্ত উদ্যোগ নিলাম যে কি করা যায়। আমাদের এলাকায় তেমন ভুট্টা চাষ নাই, তাই চিন্তা করলাম যে কিছু জমি ভুট্টা চাষ করব। তাই প্রায় 1.5 একর জমিতে ভুট্টা লাগাইছি। তবে আল্লাহর রহমতে ভুট্টার চাষ অনেক ভালো। সরকারি পৃষ্ঠপোষকতা পেলে আমাদের মতো কৃষকরা হয়তো আরো ভালো কিছু করতে পারতো। আশা করি হয়তো বা সামনে আরো বেশি কিছু করা যাবে। 4 থেকে 5 একর জমি ভুট্টা লাগানো হয়েছে। তবে ভুট্টার আবাদ মোটামুটি ভালো দেখা যাচ্ছে। আগামীতে ভুট্টার চাষ ইনশাআল্লাহ আরো বৃদ্ধি পাবে আশা করা যাচ্ছে।
স্থানীয় কৃষকদের সঙ্গে কথা বলে জানা যায়, গত মৌসুমে অল্প পরিমাণ জমিতে ভুট্টা চাষ করে স্বল্প খরচে অধিক ফলন পাওয়ায় এ মৌসুমে তারা ভুট্টা চাষে আরও বেশি উৎসাহিত হয়েছেন। ফলে এবছর ভুট্টা চাষের উপযোগী অধিকাংশ জমিতেই ভুট্টা রোপণ করা হয়েছে। চাষিরা জানান, চলতি মৌসুমে এখন পর্যন্ত উল্লেখযোগ্য কোনো পোকামাকড়ের আক্রমণ না থাকায় রোপণকৃত ভুট্টা গাছ সমানভাবে গজিয়েছে। এতে করে তারা আশাবাদী যে গত মৌসুমের তুলনায় এবছর আরও বেশি ফলন পাওয়া যাবে। স্থানীয় সূত্রে জানা গেছে, নোসনাডোবা এলাকায় এ মৌসুমে প্রায় ৫ থেকে ৬ একর জমিতে ভুট্টা চাষ হচ্ছে। প্রতি শতক জমিতে বীজ রোপণ থেকে শুরু করে সার, কীটনাশক, সেচ সহ মোট ব্যয় হচ্ছে আনুমানিক ৫০০ থেকে ৬০০ টাকা। ভুট্টা চাষে তরুণদের আগ্রহ চোখে পড়ার মতো। তরুণ কৃষক মোহাম্মদ জাকারিয়া জানান, তিনি এবছর ১ একর ১০ শতাংশ জমিতে ভুট্টার চারা রোপণ করেছেন। এছাড়াও একই এলাকায় মোহাম্মদ আব্দুল আজিজ, আব্দুল হাই, ইব্রাহিম খলিলুল্লাহ, মোহাম্মদ হারুন অর রশিদ, আয়ুব আলী, মোহাম্মদ সাহেব আলী ও ফুলু সরকার সহ প্রায় ১০ জন কৃষক ভুট্টা চাষ করেছেন।
কৃষকরা বলেন, ভুট্টা চাষে খরচ কম, ফলন ভালো এবং বাজারের চাহিদাও রয়েছে। সবকিছু অনুকূলে থাকলে এ মৌসুমে আমরা ভালো লাভের আশা করছি। বক্তব্যে আরো বলেন,
তবে ভুট্টার আবাদ মোটামুটি ভালো দেখা যাচ্ছে। আগামীতে ভুট্টার চাষ ইনশাআল্লাহ আরো বৃদ্ধি পাবে আশা করা যাচ্ছে।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। i1 TV নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।